আসসালামু আলাইকুম। Fiverr থেকে 15 থেকে 20 হাজার টাকা প্রতি মাসে আর্নিং করার একটি নতুন টেকনিক আজকের ভিডিওটিতে দেখিয়ে দেব। ইতোমধ্যে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দিয়েছি, আপনারা সেই ভিডিওগুলো দেখবেন এবং আজকের ভিডিওটি লাইফ চেঞ্জিং ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটা আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তো আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল টপিকে চলে যাব। তো Fiverr যাওয়ার পর আমি হচ্ছে লিখে সার্চ করেছি এআই ভিডিও জেনারেটর। বর্তমানে আপনারা জানেন সব কিছু এআই নির্ভর হয়ে গেছে এবং এআই এর ভিডিও কিন্তু বিভিন্ন কোম্পানির জন্য বিভিন্ন ক্লায়েন্টরা তাদের কোম্পানিতে বিভিন্ন প্রমোশনাল ভিডিও তৈরি করে থাকে বিভিন্ন মার্কেট প্লেসের মাধ্যমে। তার মধ্যে Fiverr থেকে দেখেন 26,000 রেজাল্ট রয়েছে, অর্থাৎ 26,000 সেলাররা কিন্তু বিভিন্ন ক্লায়েন্টের কাজ করতেছে। দেখতে পারতেছেন এই ধরনের ভিডিও কিন্তু আপনারাই তৈরি করতে পারেন। ফ্রি যে টুলসগুলো রয়েছে, এআই ইমেজ তৈরি করা, এআই ভিডিও তৈরি করা, প্রম্পট দিয়ে ইমেজ দিয়ে, সেগুলো আপনারা পারেন এবং কিভাবে তৈরি করবেন সেটা আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো। সো ভিডিওটা আপনারা খুবই মনোযোগ সহকারে দেখবেন। তো দেখতে পারতেছেন বিভিন্ন ধরনের ক্লায়েন্টরা বিভিন্ন ক্লায়েন্টদের কাজ করতেছে, বিভিন্ন সেলাররা। তো এরকম আমি হচ্ছে একটা গিগ ওপেন করেছি, দেখতে পারতেছেন তিনি হচ্ছে তার বর্তমানে 6টা অর্ডার রানিং অবস্থায় রয়েছে এবং কি কি কাজ ইতোমধ্যে বিভিন্ন ক্লায়েন্টের করেছে এখানে কিন্তু আপনারা গেলে নিচের দিকে রিভিউ এর এখানে দেখতে পারবেন এবং ক্লায়েন্টের ফিডব্যাক কেমন এবং এই ধরনের ভিডিও হচ্ছে ক্লায়েন্টরা কতটুকু হচ্ছে তারা সন্তুষ্ট, এগুলা কাজ করে আপনারা একটা আইডিয়া নিতে পারবেন বিভিন্ন ক্লায়েন্টের কাজ করার জন্য। সো মার্কেটিং কীভাবে করবেন সে নিয়ে হচ্ছে আপনাদের আলাদা করে ভিডিও নিয়ে আসবো যে এআই ভিডিও কাদের প্রয়োজন, কোন ক্লায়েন্টের প্রয়োজন, কোন টার্গেটেড নিশ অডিয়েন্স দিয়ে টার্গেটেড লোকেশন দিয়ে কীভাবে ক্লায়েন্ট খুঁজে বের করবেন সেই নিয়ে আলাদা করে ভিডিও নিয়ে আসবো। তো যদি এরকম ভিডিও চান ক্লায়েন্ট হান্টিংয়ের অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো দেখতে পারতেছেন খুব সিম্পল এই কাজগুলো আপনারাও করতে পারেন বিভিন্ন ফ্রি টুলস এর মাধ্যমে। সো আমরা কি করব, বেশি কথা বলবো না, আমরা সরাসরি দেখিয়ে দেবো কিভাবে হচ্ছে আপনারা এই ধরনের ভিডিও তৈরি করবেন খুব সহজেই। এবং এই ধরনের কাজগুলো কিন্তু বর্তমানে খুব ট্রেন্ডিং অবস্থায় রয়েছে এবং জনপ্রিয়। এখন কিন্তু বর্তমানে সব কিছু এআই এর মাধ্যমে বিভিন্ন প্রমোশনাল, বিভিন্ন হচ্ছে কোম্পানির জন্য, বিভিন্ন ক্লায়েন্টরা হচ্ছে তাদের কোম্পানির জন্য এই অনলাইনের হচ্ছে বিভিন্ন সেলারদের মাধ্যমে তারা হচ্ছে বিভিন্ন প্রমোশনাল ভিডিও করিয়ে নিয়ে থাকে। তো আপনারা এগুলা ভিডিও তৈরি করতে পারবেন। তো আমি হচ্ছে ডেমো আকার আপনাদের যদি দেখাই, ধরেন প্রথমত হচ্ছে আপনাকে আপনার ক্লায়েন্টে কোনো একটা হচ্ছে প্রম্পট দিবে। তো প্রম্পট দেওয়ার পরে ধরেন আমি যদি একটা সরাসরি চ্যাট জিপিটি থেকে নেই যে give me a promotional video script prompt. তো আমি যদি হচ্ছে এটা লিখে সার্চ করি তাহলে কিন্তু চ্যাট জিপিটি আমাকে একটা হচ্ছে প্রম্পট দিয়ে দিবে। দেখতে পারতেছেন কি সুন্দর একটা প্রম্পট দিয়ে দিল। তো আমি কি করব, এই প্রম্পটটা হচ্ছে কপি করব। তো এই প্রম্পটটা কপি করার পর আমরা কি করব, তারপরে এই প্রম্পটটা দিয়ে একটা ছবি তৈরি করব। ছবি তৈরি করার জন্য একটা ওয়েবসাইট থাকবে ডিপ এআই। তো আপনারা এই ডিপ এআই যে সফটওয়্যারটা রয়েছে সেই সফটওয়্যারটা অবশ্যই আপনারা কি করবেন, এই সফটওয়্যারটা দিয়ে হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের আনলিমিটেড ছবি হচ্ছে তৈরি করে নিতে পারবেন। সো আমি যদি আপনাদেরকে দেখাই, দেখতে পারবেন এখানে হচ্ছে আমি এই যে প্রম্পটটা কপি করছি সেটা পেস্ট করে সাবমিটে ক্লিক করলে এখানে দেখতে পারবো আমাদের এই লেখাটা অনুযায়ী খুব সুন্দর একটা হচ্ছে ছবি তৈরি হয়ে যাবে। দেখতে পারতেছেন এখানে হচ্ছে আমাদের একটা কি হয়েছে, একটা ভিডিও তৈরি হয়ে গেছে। তো আমরা কি করব, এখানে টেক টু ইমেজে ক্লিক করব, আমাদের একটা ছবি প্রয়োজন। তো টেক টু ইমেজে ক্লিক করলে আমাদের এখানে কিছুক্ষণ সময় নিবে এবং এখান থেকে আমরা চাইলে হচ্ছে ছবি তৈরি করে ফেলতে পারবো। সো আপনারা এখানে দেখবেন হচ্ছে কিছুক্ষণ সময় নিবে, আপনারা ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন। সো এখানে হচ্ছে দেখতে পারতেছেন প্রমোশনাল ভিডিও টেমপ্লেট অলরেডি হয়ে গেছে। তো এখানে যদি আমি হচ্ছে কি করি, এই ভিডিও টেমপ্লেটটা হচ্ছে এখানে দিয়ে দিই, ভিডিওটা তৈরি হয়ে যাবে। তো এটা হচ্ছে একটা। তারপরে দ্বিতীয়ত হচ্ছে আমরা যদি হচ্ছে যে প্রম্পটটা আছে এই প্রম্পটটা দিয়ে আমরা চাইলে ইমেজ থেকে হচ্ছে ভিডিও তৈরি করতে পারবো এবং টেক্সট দিয়ে ভিডিও তৈরি করতে পারবো। এগুলা নিয়ে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের হচ্ছে ইউটিউবে ভিডিও পাবেন, কিভাবে হচ্ছে প্রম্পট দিয়ে ভিডিও তৈরি করতে হয়, প্রম্পট দিয়ে কিভাবে ইমেজ তৈরি করতে হয় বিভিন্ন ক্লায়েন্টের জন্য। কারণ হচ্ছে বর্তমানে কিন্তু আপনারা ক্লায়েন্টে আপনাকে নির্দেশনা দিয়ে দিবে যে সে কী ধরনের হচ্ছে ভিডিও চাই, সেই প্রম্পটটা সে দিয়ে দিতে পারে অথবা তার আইডিয়া দিতে পারে। তারপর আপনাকে যে ক্লায়েন্টে আইডিয়াটা দিবে সেই আইডিয়াটা যদি আপনি চ্যাটজিপিটিকে দিয়ে দেন তাহলে সে কিন্তু একটা প্রম্পট আকারে দিয়ে দিবে। তারপর সেই প্রম্পটে ব্যবহার করে আপনারা চাইলে কিন্তু খুব সহজে ছবি তৈরি করতে পারবেন এবং সেই ছবি দিয়ে কিন্তু একটা ভিডিও তৈরি করে ফেলতে পারেন প্রমোশনাল, এবং খুব চমৎকারভাবে এই ধরনের ভিডিও করে Fiverr এবং আউট অফ মার্কেট প্লেসে কিন্তু বিভিন্ন সেলারদের বিভিন্ন ক্লায়েন্টের জন্য হচ্ছে খুব চমৎকার হচ্ছে প্রমোশনাল ভিডিও তৈরি করে প্রতি মাসে খুব ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারবেন। এখন কথা হচ্ছে কাজ আপনারা পারবেন, কিন্তু এই কাজগুলো কাজের জন্য প্রয়োজন, এই জন্য মার্কেটিং করতে হবে এবং মার্কেটিং করার ক্ষেত্রে ক্লায়েন্ট হান্টিং করতে হবে। ক্লায়েন্ট হান্টিংয়ের জন্য আপনাকে ক্লায়েন্টদের খুঁজে বের করতে হবে। সো আর কথা না বাড়িয়ে হচ্ছে আজকের ভিডিওটা এটাই ছিল। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। তো যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।